আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে বেগুন রান্না করব। পুঁটি মাছগুলো একটু মাঝারি সাইজের, এগুলো মাথা ফেলে দিয়েছি যার জন্য একটু ছোট দেখা যাচ্ছে। এই পুঁটি মাছ দিয়ে বেগুন চিকন করে দিয়ে তারপর রান্না করবেন, পেঁয়াজ একটু বেশি দিয়ে, এটা খেতে দুর্দান্ত হবে। আমি এখানে পুঁটি মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি এখন মশলা কষিয়ে নিব। খুব সুন্দর করে পেঁয়াজ নরম হয়ে গেলে এখানে একটুখানি রসুন দিয়ে হাফ চামচের মতো, তারপরে এটাকে একটু নেড়ে ছেড়ে দিব। রসুনের সুন্দর স্মেল বের হলে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি একটু হাফ কাপ পানি দিয়ে তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে রান্না অনেক বেশি ভালো লাগবে খেতে। আমি এখন এখানে দিয়ে দিব টমেটো, আর এই টমেটোটা আমার ফ্রোজেন করা টমেটো, এটাকে আমি চিকন করে কেটে ফ্রোজেন করে রেখেছিলাম। টমেটো বিভিন্নভাবে ফ্রোজেন করা যায়, সিদ্ধ করে অথবা কাঁচাও আপনি এভাবে রাখতে পারবেন। এটা সারা বছরে খেতে ভীষণ মজা লাগে, এটা একটু নষ্ট হবে না, আপনি এটাকে সুন্দরভাবে প্রসেস করে রাখতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আবার এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে মশলা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে পুঁটি মাছগুলো দিয়ে দিব। এখানে মলা মাছও ছিল সাথে, তো আমি দুইটা মাছ একত্র করে আমি একত্রে দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটাকে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিব, তারপর এটাকে আস্তে আস্তে নাড়তে হবে। যদি একটু জোরে জোরে নাড়াচাড়া করি তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমি আলতো হাতে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো খুব ভালোভাবে উপর নিচ করে দিয়েছি। আর এখন চিকন করে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এখানে কালো লম্বা যে বেগুনটা, ওই বেগুন আমি ইউজ করছি। আর এটা একটু কষি দেখে নেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আমি এখন নাড়াচাড়া না করে উপর থেকে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। আর এই পানিটা হচ্ছে গরম পানি।
পানি দেওয়ার পরে আমি একটু হালকাভাবে এটাকে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন আবারও একটু হালকা হাতে এটাকে নেড়ে দিব। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর থেকে বেশ কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে কিন্তু রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে গরম ভাতের সাথে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের রেসিপি কেমন হলো জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।